মাটির তৈরি অসাধারণ ডিনার সেট সরাসরি কারখানা থেকে। আপনার বাসায় ব্যবহারের জন্য কোন সেট আপনি নিতে চাচ্ছেন, কীরকম ডিজাইনটা নিতে চাচ্ছেন, কোন কোন আইটেম থাকবে, আপনি সমস্ত কিছু বলে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখুন, আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দিয়েছি আমরা, তো আপনি সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন যে আমাদের এই ভিডিও থেকে আপনি যে ডিজাইন ছবিগুলো দেখেছেন, যে ডিজাইনগুলো, সেগুলো আপনি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখাবেন যে ভাইয়া এই সেটটি নিতে চাচ্ছি, অথবা কোন ডিজাইনটা স্টার ডিজাইন নেবেন নাকি লতা ফুলের ডিজাইনটা নেবেন, কোনটা নিতে চাচ্ছেন আপনার বাসায় ব্যবহারের জন্য, সেটা আপনি আমাদেরকে বলে দিবেন। আর দর্শক বন্ধুরা, এখানে যে আমাদের আইটেমগুলো হয় এগুলো আমি দেখাতে চলেছি, আপনারা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকুন, এখানে প্রচুর আইটেমই আমি আজকে আপনাদের দেখাবো। আর এগুলো আপনি কিভাবে নেবেন, আপনার বাসায় ব্যবহারের জন্য কি কি সেট নিতে পারবেন সেটাও আমি বলে দিব। তো দর্শক বন্ধুরা দেখুন, আমাদের যে মাটির যে পণ্যগুলো, এখানে প্রচুর আইটেম, আইটেমের কোনো শেষ নেই। আপনার বাসায় ব্যবহারের জন্য যেরকম আইটেমই প্রয়োজন হয় না কেন, আপনি সেরকম আইটেমই আমাদের কাছ থেকে বলে আপনি নিতে পারবেন। এখানে দেখুন, আমাদের যে মাটির যে পণ্যগুলো, এগুলো কিন্তু পুরানো হয়ে গেছে। আমাদের দু থেকে তিন দিন পরপরই এই মাটির পণ্যগুলো তৈরি হয়, পুরানো হয়। এগুলো যারা অর্ডার করে তাদেরকে আমরা দিয়ে থাকি, পার্সেল করে পাঠিয়ে দিই। আমরা সমগ্র বাংলাদেশেই একেবারে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে একেবারে আপনার বাসায় পৌঁছে দিবে এই মাটির পণ্য। দর্শক বন্ধুরা, আমাদের প্যাকেজিং কীরকম হয় সেটাও আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখাবো। খুবই হেভি প্যাকেজিং আমরা করে থাকি। আপনার একটা মাটির পণ্য, এগুলো যে পণ্যগুলো আপনি নেবেন নিশ্চিন্তায় নিতে পারবেন, কোনো পণ্য আপনার ভাঙার কোনো চান্স নেই। আমরা সেভাবেই প্যাকেজিংটা করে থাকি। আর দর্শক বন্ধুরা দেখুন, আমাদের যে এই যে সেটগুলো, এগুলো কিন্তু আজকে প্রায় আঠাশটার মতো পার্সেল হবে। আর এটা হলো পাঁচ বাটি সেট, দেখতে পাচ্ছেন। আর আজকে এই যে আপনারা যে নিতে চাচ্ছেন বা যারা নেবেন, যদি আপনার বাসায় ব্যবহারের জন্য যদি ছোট ফ্যামিলি হয় তাহলে আপনি ছোট সেট নিতে পারেন, যেমন পঁয়ত্রিশ পিস বা চব্বিশ পিস বা আপনার বিয়াল্লিশ পিস আপনি নিতে পারেন। আর এর থেকে বড় সেট যেমন ধরুন একশো ছাপ্পান্ন পিস বা দুইশো পিস, দুইশো বিশ পিস বা একশো দশ পিস অথবা বিরাশি পিস, আপনার যেরকম প্রয়োজন আর কি, আপনি সেরকমই নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এগুলো এগুলো হলো ভাত খাবার জন্য প্লেট, আর এগুলো হলো আপনার নাস্তা খাবার জন্য প্লেট। দেখতে পাচ্ছেন, কি বলবো দর্শক বন্ধুরা, এত কিছু বলে বোঝানো যাবে না আর কি। এগুলো অসাধারণ কোয়ালিটি, যারা একমাত্র নিয়েছেন তারাই একমাত্র বলতে পারবেন। এগুলো আপনি যখন হাতে ধরে দেখবেন তখনই বুঝতে পারবেন যে আমাদের মাটির পণ্যের কোয়ালিটিটা কীরকম হয়। দর্শক বন্ধুরা, এটা হলো পানি খাবার জন্য গ্লাস, লতা ফুলের ডিজাইন করা। আর এটা হলো আপনার ভাত খাবার জন্য প্লেট, লতা ফুলের ডিজাইন করা। দর্শক বন্ধুরা, এখানে যে লতা ফুলের যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আপনি সেট মিলেও নিতে পারবেন, আর স্টার ডিজাইনেরও সেট মিলে আপনি নিতে পারবেন। বর্তমানে প্রচুর চলছে হলো লতা ফুলের ডিজাইনটা, এটা সেট মিলিয়ে প্রায় সবাই নিয়ে থাকে।
আর এখানে আইটেমের কোনো শেষ নেই। দর্শক বন্ধু, আপনার বাসায় ব্যবহারের জন্য যেরকম সেটই প্রয়োজন হয় না কেন আপনি সেরকম সেটই আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন এখানে প্লেটের প্রচুর আইটেম, প্লেটের আইটেমের কোনো শেষ নেই। আপনারা আমি দেখাই আপনাদেরকে, আপনার সাথে থাকুন আমার, তাহলে আশা করছি ভালো লাগবে আপনাদের। দেখুন এটা হলো লতা ফুলের ডিজাইন করা প্লেট। আরও প্লেট আমি দেখাই আপনাদেরকে। এগুলো, এটা হলো ফিশ প্লেট, মাছ, যে কোনো মাছ আপনি ভাজি করে এটার ভিতরে রাখতে পারবেন, খুবই সুন্দর লাগবে। ডাইনিং টেবিলে সাজিয়ে রাখবেন, অসাধারণ দেখতে লাগবে। আর শোকেজেও আপনি এগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখবেন, দেখবেন যে আপনার নিজের কাছেই অন্যরকম একটা ফিল্মস লাগবে, যেটা অন্য কোনো ডিনার সেটে আপনি পাবেন না। দর্শক বন্ধুরা দেখুন এটা হলো লতা ফুলের ডিজাইন করা কাপ পিরিচের সেট। এই যে মাটির কাপে যারা চা খেয়েছেন তারাই একমাত্র বলতে পারবেন মাটির যে একটা মাটির কিন্তু দর্শক বন্ধুরা মাটিতে ব্যবহার করা কিন্তু মাটির জিনিস এগুলো কিন্তু খুবই ভালো। যারা ব্যবহার করে তারা বলেন, তারা বলতে পারবেন আর কি। আমরা নিজেরাও কিন্তু এই মাটির জিনিসগুলো ব্যবহার করে থাকি, মাটির প্লেট, মাটির কাপ, মাটির জগ, এগুলোতে খাবার দাবার খেয়ে থাকি। তো দর্শক বন্ধুরা এটা হলো কারি বলের সেট, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর আইটেম, প্রচুর আইটেমের কোনো শেষ নেই। দর্শক বন্ধুরা দেখুন আপনারা ভালোভাবে খেয়াল করে, এটা হলো কারি বলের সেট, তিনটে একটা সেট হয়। আর এখানে আরও আইটেম রয়েছে, আপনার সাথে থাকুন, আমি দেখাই আপনাদেরকে। দেখুন এটা হলো ভাতের বল, আপনি ভাত রান্না করে এটার ভিতরে রাখতে পারবেন। দেখুন অসাধারণ কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। আর দর্শক বন্ধুরা তাই আমি বলছি, যারা আপনারা নিতে চাচ্ছেন নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। যদি আপনারা নিতে চান আপনার বাসায় ব্যবহারের জন্য, তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনি কী কী আইটেমগুলো আপনার বাসায় ব্যবহারের জন্য নিতে যাচ্ছেন। দর্শক বন্ধুরা এই দেখুন আমাদের যে মাটির পণ্যের যে পার্সেলটা আমরা কীভাবে করে থাকি, একেবারে নিশ্চিন্তে আপনার বাসায় চলে যাবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, একেবারে হোম ডেলিভারি পাবেন। তো দর্শক বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো মাটির তৈরি ডিনার সেট বা মাটির জিনিসপত্র নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, খুদা হাফেজ।